তো ফ্রেন্ড আমি খোপটা খুললাম, তো অলরেডি আজকে একটা পায়রা ধরবো। তো কাকে ধরা যায়, তো কাকে নিয়ে যাব, তো দেখতে পাচ্ছি না তেমন একটা কাউকে। তো গিরিবাজ নিয়ে যাওয়া যাবে নি, তো ম্যাড্রাসি, তো ম্যাড্রাসি উড়ার মধ্যে আমার আছে এই জিরিয়া নটটা আছে আর এই জিরিয়া আছে। তো এদের মধ্যে আমি ধাড়িটা নিয়ে যাবো না, কারণ এ অলরেডি ডিমে বসে আছে, তো প্রবলেম সমস্যা না আসতে পারলে। তো এর এই বাচ্চাটা নিয়ে যাবো, বাচ্চাটা খুব উড়ে, প্রচুর উড়ার পায়রা। তো দেখতে পাচ্ছেন ম্যাড্রাসি লাল চোখে। চলো তোমাকে ধরি, এই ধরে নিচ্ছি অলরেডি। আরে ভাই সব দাঁড়াও, আরে ভাই ওখানে যাওনি, রাজা খুব মারবে তোমাকে। তো অলরেডি পায়রাটা খুব ছটফট করছে, তো ধরা হয়ে গেল। এ ঠিক আছে ধর, তাহলে দেখি ধর, চোখটা শখ করা দেখি ভালো করে। তো অলরেডি এই পায়রাটা নিয়ে যাওয়া আমি রেস করতে আজকে অনেক দূর দিয়ে ছাড়বো। তো পায়রাটা ভালো করে দেখে নি, চিনে নি, বাড়ি আসলে তোমাদেরকে দেখাবো, না আসলেও সেটা দেখতে হবে। তো না আসলে আমার খুব লস হবে, অনেক বড়। চোখের আবছা হচ্ছিস কেন? তো চোখের কোয়ালিটি দেখো তোমরা শখ করো। পায়রাটা আমার প্রতিদিন সকালে উড়ে উড়োই, উড়ার পায়রা আছে। আর এটা একটা আমার ঘরের বাচ্চা আছে। তো চোখটা ফ্রেশ হয়েছে আস্তে আস্তে, এখনও জোড়ার টান আসেনি। তো ডানা দেখি, ডানাটা ডানা এখনো এখনো পর বেরোচ্ছে একটা, না অলরেডি একটা পর বেরোচ্ছে, এখনো পূরণ হয়নি।
হুম,
ওই দিকের পরটা ঠিকঠাক আছে, পায়রাটা চেনা যাচ্ছে তো ভালো করে।
এটা পরে হচ্ছে।
অলরেডি আর একটা পর বেরোচ্ছে। চলো ঠিক আছে যাই, যাবো আমি নিয়ে যাবো এদেরকে রেস করতে।
দেখে নাও।
চলো ঠিক আছে। তো ফ্রেন্ড অলরেডি আমি কবুতরটা নিয়ে নিচ্ছি, হাতে রয়েছে। তো আমরা বাইকে করে আছি, আমার বাড়ি থেকে বেশ কিলো বেশ কিছু দূরে, তো পাঁচ ছ কিলোমিটার দূরে যাব। প্রথম একে সামনাসামনি দিয়ে ছাড়বো যাতে বাড়ি আসতে পারে, সেটিং হয়, তারপরে আস্তে আস্তে বাড়াবো। তো অলরেডি অনেকটা দূরে চলে এসেছি, আমি অন্য গ্রামে চলে এসেছি। এখান থেকে একটা ভালো লোকেশান, ওখান থেকে ছাড়বো। তো চলো ওখানে গিয়ে ছাড়বো, তোমাদেরকে দেখাবো। এরপরে বাড়ি ফিরে আসলে ফের অনেক দূরে নিয়ে যাব। তো এই কবুতরটাকে আমি অলরেডি ট্রেনিং করবো, ট্রেন করবো অনেক দূরে ছাড়ার জন্য। তো পায়রাটা অলরেডি ভাইয়ের হাতে রয়েছে, চলো নিয়ে যাই একে গন্তব্যস্থলে। তো ফ্রেন্ড অলরেডি আমি চলে এসেছি আমার শখের কবুতরটা নিয়ে। তো অনেকদিন পর আমি রেস করতে আসলাম। তো অলরেডি একটাই নিয়ে এসেছি, এবারে এ যদি বাড়ি ফিরে যায় এর সঙ্গে আরো আনবো। একে প্রথমবার আমি পাঁচ থেকে ছ কিলোমিটার দূরের ভেতরে নিয়ে এসেছি, এরপরে আস্তে আস্তে বাড়াবো। তো এটা ম্যাড্রাসি কবুতর আছে ওড়ার, একে ছাড়বো। অলরেডি আমার বাড়িটা ওদিকটাই, তো ওদিকটাই মুখ করে একে উড়বো। হয়তো তুমি বাড়ি যেতে পারবে তো? তো আমার টেনশন হচ্ছে বাড়ি না যেতে পারলে অনেক সমস্যা, অনেক লস হয়ে যাবে। চলো তুমি মনে মনে ভাবছো হয়তো কোথায় নিয়ে এসছে আমাকে, সমস্যা নেই, তুমি বাড়ি চলে যাবে। চলো উড়িয়ে দিই নাকি?
হ্যাঁ।
চলো একে উড়োই। তো ওই সোজা যাবি, ঠিক আছে, পুরো শটান যে বাড়িতে যাবি, তারপরে তোকে খাওয়া দাওয়ার ব্যবস্থা ভালো করে হবে, ফের অনেক দূরে নিয়ে যাবো, ঠিক আছে? চল বাই, ওদিকে যাবি। তাহলে অনেকক্ষণ ধরে রেখেছিলাম তো, তার জন্য ডানাটা সমস্যা হয়ে গেছে।
কোথায় গেল? এই যে ঘুরেছি, শালা অন্যদিকে চলে যাচ্ছে। তো অলরেডি এদিকে পাক খাচ্ছে, ঘুরছে, কোন দিক গেল? ওই গাছটা আড়াল, সেদিন চলে গেছে। তো অন্যদিকে চলে গেছে। তো আমার বাড়ি এদিকটাই, এই যে লোকেশনটা, বাড়ির লোকেশনটা এই সোজা, ও চলে গেছে অন্য দূরে, ফিরে এসছে। হ্যাঁ ওই তো না, ওদিকটাতে টান মারছে, ওই যে ঘুরছে টান মারছে, ওদিকটাতে টান মারলো না, ওই গাছটার পেছন দিকে চলে গেছে অলরেডি, এখানে ঘুরছে উপরে। তো হয়তো বাড়ি চলে যাবে, খুব একটা দূরে নিয়ে এসেনি, পাঁচ থেকে ছ কিলোমিটার দূরে রয়েছে, তো আনজাতে বোঝা যাচ্ছে না। তো অলরেডি ভালো ওড়ার পায়রা আছে, ও চলে যাবে, কোনো সমস্যা নেই। তো আমার সাথে আরও ভাইরা এসেছিলো, তাজুল ভাই আছে আর বেলাল ভাই আছে গাড়ি নিয়ে, তো এসছে। ওই উপরে উঠছে না, অনেকটা উপরে উঠে গেছে, তো অনেকটা উপরে উঠে গেছে। তো কবুতর অলরেডি হাইট না নিলে ও বাড়ি যেতে পারবে না, তো হাইট নিয়ে নিয়েছে, ও সমস্যা নেই, চলে যাবে, আমার কোনো টেনশন নেই। তো অন্যদিকে চলে যাচ্ছে, ওদিকেই ঘুরছে না, তো অন্যদিকে চলে যাচ্ছে, তো এখানেই ঘুরছে। হয়তো ও এখন এখানেই ঘুরবে, কারণ এখান দিয়ে ছাড়া হয়েছে না, অলরেডি অনেকটা উপরে চলে যাচ্ছে, এখানেই ঘুরছে। ওই তো ফের আসছে, ভালো হাইট লেগেছে, অনেকটা উপরে উঠে গেছে। চলো দেখা যাক ও কোথায় যায়। তো অলরেডি আমি ছেড়ে দিয়েছি, বাড়ি চলে যাবো, ও সন্ধ্যের মধ্যে হয়তো চলে আসতে পারে। চলো নাকি যাই আমরা। তো ফেন অলরেডি পায়রাটা আমার বাড়ি চলে এসছে, এসে উড়ছে। তো ওকে দেখি আরো আমি দুটো পায়রা উড়েছি। তো আমি ভেবেছিলাম আসবেনি, ঘাবড়ে গেছিলাম, অন্যদিকে চলে গেছিলো। তো অনেকক্ষণ পর তো এসছে, অলরেডি সন্ধে হয়ে যাবার আগেই চলে এসছে, খুব তাড়াতাড়ির মধ্যে চলে এসছে। দেখে দেখি আমি দুটো কবুতর উড়ে দিয়েছি, তোমাদেরকে দেখাই, তারপরে নামলে খোপে ঢুকলে তোমাদেরকে দেখাবো। তো কবুতরটা অলরেডি উড়ছে ওপরে, তো এই যে উড়ছে, তো অলরেডি তো আমি দেখে আরো দুটো উড়ছি, এই যে অনেকটা উপরে ঘুরছিল, তো আমি আরো দুটো উড়েছি, অনেকক্ষণ এরা উড়ছে। তো মিডিলে চলে এসছে, এবার নামবে হয়তো। তো ঘুরেই যাচ্ছে পাড়াটার প্রচুর দম, ম্যাড্রাসির বাচ্চা আমার। তো চলো এরপরে ফের অন্য জায়গাতে আমি ছাড়বো। এই যে চলে এসছে অলরেডি জিরিয়া বাচ্চা, তো যেটা দেখেছিলাম সেম ওইটাই আছে। চলো খোপে নামুক এরা, আমি ধরবো দেখাবো। অলরেডি এই মুহূর্তে আমার খোপ বন্ধ আছে, সবের ভেতরে বন্ধ করা আছে। অলরেডি আমার এসআর বাড়ি চলে এসছে, লফটের ভিতরে ঢুকে আছে, আমি বন্ধ করে গেছি। এই যে এখানে দেখতে পাচ্ছ, এই যে আমাদের জিরিয়া রেসার ম্যাড্রাসি নট. তো কালকে চলে এসে, খুব তাড়াতাড়ি চলে এসছে, আমি ভেবেছিলাম আসবেনি, এসে গেছে। তো এরই ধারি, এই যে দেখতে পাচ্ছ নটটা বসে আছে জিরা, এরই বাচ্চা। তো খুব উড়ার পায়রা, খুব সঙ্গে সঙ্গে এসছে, তো খুব ভালো লাগলো। এরপরে আমি অন্য জায়গাতে ফের ছাড়বো, পরে ভিডিও তোমরা দেখতে হবে। চলো বাই।